দু হাজার চব্বিশের শেষটা যে এত ভালোভাবে কাটবে তা ভাবতে পারিনি। দু হাজার চব্বিশের শেষে ছিল আমার বার্থডে এবং আমার বার্থডের পরেই ছিল মা চামুণ্ডা মায়ের পুজো। তাই এই মুহূর্তটাকে আরও সুন্দর করে তোলার জন্য আমি আর আমার বন্ধু দেবাশিস চলে গিয়েছিলাম তারকেশ্বরের চামুণ্ডা মায়ের মন্দিরে। তিরিশ তারিখ রাতে ছিল মায়ের পুজো এবং একত্রিশ তারিখ ছিল খিচুড়ি ভোগ বিতরণ। আর মায়ের এই প্রসাদ পরম যত্নে গ্রহণ করার জন্য কয়েক হাজার ভক্তবৃন্দ কিন্তু এই দিন এখানে উপস্থিত হয়েছিল। তো এই হচ্ছে আমাদের তারকেশ্বরের চামুণ্ডা মায়ের মন্দির। পূর্বে মায়ের মন্দিরটি মাটির থাকলেও বর্তমানে কিন্তু তা পাকা করে দেওয়া হয়েছে এবং মন্দিরের চারধারে কিন্তু তোমরা এলে খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং দশ মহাবিদ্যার যে দশটা রূপ তা তোমরা দেখতে পাবে। মায়ের এই রূপ দেখলে সত্যি একটু ভয় লাগে, তবে কি বলতো, মা তো সেই মাই হয়। তুমি যদি তোমার কর্মটা সঠিকভাবে করে যাও এবং মাকে যদি বলো যে মা তুমি দেখো, তাহলে মায়ের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই থাকবে। দু হাজার তেইশ সালে উত্তরপ্রদেশে ন্যাশনাল হ্যাপকিডো চ্যাম্পিয়নশিপে লাঠি এবং নানচাকু ইভেন্টে খেলতে যাওয়ার পূর্বে আমি মায়ের মন্দিরে এসেছিলাম মায়ের এই আশীর্বাদের সিঁদুর একটু লাঠিতে লাগিয়ে নিতে, এবং মাকে বলেছিলাম যে মা তুমি দেখো, এতদিন যে প্র্যাকটিস করেছি তা যেন বিফল না হয়। আর তার ফলাফল অনেকটা হয়েছিল এই রকম। সে যাই হোক, মায়ের পুজোর পরের দিন এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার ভক্তবৃন্দের জন্য থাকে নরনারায়ণ সেবার আয়োজন। বিভিন্ন জায়গা থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষরা আসেন এই ভোগ গ্রহণ করার জন্য। মায়ের মন্দিরের সামনেই সকলে ভোগ গ্রহণ করলেও আমি চলে গিয়েছিলাম মায়ের মন্দিরের পিছনের দিকটায়, অর্থাৎ যেখানে মায়ের এই ভোগ রান্না করা হচ্ছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে দাদা প্রায় ক কড়া খিচুড়ি রান্না করা হয়েছে এখনও পর্যন্ত, তো তারা উত্তরে একটা কথাই বলল যে সেরকম কোনো হিসাব রাখিনি, কাল রাত দুটো থেকে আমাদের রান্নার কাজ চলছে।
তো বন্ধুগণ, এখন চলে এসেছি তারকেশ্বরের চামুন্ডা মায়ের কাছে। এখানেতে পুজো উপলক্ষে কিন্তু ভক্তবৃন্দের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে, খিচুড়ি ভোগ। আচ্ছা, এখানে মানে প্রায় কটা কড়াই আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কড়াই একসঙ্গে হচ্ছে।
দুটো
আচ্ছা, ওখানে হচ্ছে। এখানে রাজীব দাকে পেয়ে গেছি।
ওইখানে আছে।
আচ্ছা, এখানে রয়েছে রাজীব দা, আর এই পাশে রয়েছে আমাদের লালন দা। ওকে, আরে ভালো আছো তো? সকাল থেকে রয়েছে নাকি?
সকাল থেকে।
সকাল থেকে রান্না বান্না চলছে?
হ্যাঁ চলছে।
আচ্ছা, আরে দাঁড়াও, রাজীব দা বলো যে কত কড়াই হয়েছে এখনো পর্যন্ত নেমেছে?
কত করা হয়েছে ওরকম এখনো পর্যন্ত অনুমান লাগানো যায় না। রাত্রি দুটো থেকে চলছে, কাজ চলছে।
রাত দুটো থেকে কাজ চলছে। আচ্ছা,
ঠিক আছে,
কত লোকের জন্য ব্যবস্থা, কত লোকের জন্য ব্যবস্থা করা হয়েছে একটু বলো?
হয়ে গেছে। আরো বেশি,
পঁচিশ তিরিশ হাজার? বাপরে বাপরে। আচ্ছা,
আর বেশি তো কম না।
বেশি তো কম নয়।
তাও আজকে ছুটির দিন বলে ছুটির দিন বলে অনেক অনেকে কেউ জানে না, অনেকে পিকনিকে চলে গেছে ছুটির দিন বলে, কিন্তু যারা মেন জানে তারা অবশ্যই এসেছে।
বলো বলো।
মায়ের কালকে রাত্রিরে পুজো দিয়ে গেছে, সকালে এসে ভোগ নিয়ে গেছে, ভোগ নিয়ে যাওয়ার পর নিজে মায়ের প্রসাদ খাওয়া দাওয়া করছে।
এরপরে এখনো চলছে আমাদেরও, যতটা পারবো আমরা চালিয়ে যাবো, আমরা চালিয়ে যাবো।
লালনদা ঠিকই বলেছে, বছরের শেষ দিন বলে হয়তো বেশিরভাগ জন বাইরে ঘুরতে বা ফিস্ট করতে চলে গেছে, নাহলে এখানে হয়তো আরও ভিড় হতো। এই যে রান্নার পাশেই দেখি মহাদেব মামা বসে আছে, তো বললাম চলো মামা একটু হাই করে দাও।
আচ্ছা দাদু, এবছর আমাদের এই চামুন্ডা মায়ের পুজো তাও কত বছরে পদার্পণ করলো?
পঞ্চাশ বছরের।
ঊর্ধ্বে, পঞ্চাশ বছর ঊর্ধ্বে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর বলো।
খাওয়ান দাওয়ান যতদিনে পুজো ততদিনে।
মানে যবে থেকে পুজো শুরু হয়েছে তখন থেকেই খাওয়ান দাওয়ান চলছে, মানে এই প্রসাদ বিতরণ চলে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, তখন কি এত বড় করে হতো?
না, তখন লোকের সংখ্যা ছিল না তো, এখন লোকের সংখ্যাটা বেশি।
আচ্ছা, লোকের সংখ্যা বেড়েছে এবং এখন প্রসাদটাও বেশি করে বিতরণ করা হচ্ছে।
রাত্রি দুটো থেকে আমাদের রান্না চলছে। কালকে অনেকক্ষণ থেকে আমাদের এখানে পুজো চলেছে, সারা রাত ধরে পুজো চলেছে। দাদু ছিল, সব আয়োজন আমাদের সব আয়োজন করেছে, সবাদের ভালোবাসা দিয়ে চলছে, এখনো চলবে যতক্ষণ আমরা চালাতে পারবো, নিজেদের থেকে চালাতে চাই, সবাই চলুক।
আচ্ছা।
জয় চামুন্ডে, জয় চামুন্ডে।
তোমরা কারা কারা মায়ের মন্দিরে মায়ের এই প্রসাদ গ্রহণ করতে কোথা থেকে এসেছিলে তা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এই যে আমি আর আমার বন্ধু দেবাশিস দুজনেই কিন্তু বসে পড়েছি। আমরা কিন্তু মায়ের মন্দিরের সামনে এক বাড়ির দালানে খেতে বসেছিলাম। মায়ের মন্দিরের সামনে অর্থাৎ যেখানে খাওয়ানো হচ্ছে টেবিল চেয়ারে, সেই সমস্ত চেয়ার কিন্তু ভর্তি হয়ে গিয়েছিলো। তখন আমরা ভাবলাম চলো এখানেই বসে পড়া যাক। এখানে কিন্তু আগে থেকেই খাওয়ানো হচ্ছিলো। এখানে একটা জিনিস আমি বলে রাখি, যখন দেখা যায় যে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে অর্থাৎ এই সম্পূর্ণ রাস্তায় লোকজন বসে গেছে, এই পাশের বাড়িগুলোর যে দালানগুলো অর্থাৎ যেখানে খাওয়ানো যেতে পারে সেই সমস্ত জায়গা কিন্তু খুলে দেওয়া হয়, যাতে মানুষ সেখানে বসে প্রসাদ গ্রহণ করতে পারে। মায়ের মন্দিরে মায়ের এই প্রসাদ পরিবেশনার কাজে পুরুষ থেকে মহিলা, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু একেবারে কোমর বেঁধে লেগে পড়ে।
বন্ধুগণ, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর তোমরা কোথা থেকে এসেছো আমাদের এই তারকেশ্বরের চামুন্ডা মায়ের কাছে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য, সেটাও কমেন্ট বক্সে জানিও।